নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে বানাবো jolpai er aachaar. প্রথমে আমি জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবার একটা পাত্রে কিছুটা জল দিয়ে জলপাইগুলোকে সেদ্ধ করতে দেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে সমস্ত জলপাইগুলো জলের মধ্যে ডুবে থাকে। কালারটা যখন এভাবে চেঞ্জ হয়ে আসবে তখন জলপাইগুলো নামিয়ে জল ঝরতে দিতে হবে। এবার কড়াইতে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর পাঁচফোড়ন দিয়ে হালকাভাবে রোস্ট করে নেব। এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে মিক্সিতে পাউডার বানিয়ে নেব। সাথে কয়েকটা শুকনো লঙ্কাও রোস্ট করে নেব। মশলাগুলো যেন কিছুটা দানা দানা ভাব থাকে। আর এই শুকনো লঙ্কাটাও আধ ভাঙা করে পেস্ট করতে হবে। এখন হাত দিয়ে এই জলপাইগুলো হালকাভাবে ম্যাশ করে নেব। জলপাইয়ের বীজগুলো আপনারা চাইলে বাদও দিতে পারেন। এবার কিছুটা লবণ দিয়ে দেবো আর হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব আর ফোড়নে দেব গোটা শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি আর কিছুটা পাঁচফোড়ন। হালকাভাবে নেড়ে চেড়ে জলপাইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এবার কিছুটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই আচারটা বানানোর সময় গ্যাসের ফ্লেম একদম লো করে রাখতে হবে। সম্পূর্ণ আচারটা বানাতে আমার সময় লেগেছে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো। এই পর্যায়ে কিছুটা মশলা অ্যাড করে দেব। মশলাগুলো সব একসাথে অ্যাড করে দেব না, এটা 3 থেকে 4 বারে অ্যাড করব, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, তাহলে রঙটা ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে। কালারটা একটু চেঞ্জ হলে এর সাথে কিছুটা গুড় অ্যাড করে দেব। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা মশলা।
দ্বিতীয়বার আবারও আমি কিছুটা গুড় অ্যাড করেছিলাম। এখন এই আচারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আচারটা একটা পাত্রে ঢেলে এর উপর কিছুটা ভাজা মশলা দিয়ে দেব। 3 থেকে 4 ঘন্টা রোদে রেখে একটা এয়ারটাইট কাঁচের কন্টেনারে এটাকে তুলে রাখবো। এভাবে রাখলে 1 বছর এই আচারটা খারাপ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe. Tata.